সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইয়ান্তের টাকা তোলা নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত ৪। মেহেরপুর গাংনী উপজেলার সারবাটি ইউনিয়নের ভাটপাড়া গ্রামে ইয়ান্তের টাকা উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও জামাতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জামাতে ইসলামীর চারজন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করছেন দলটির স্থানীয় নেতারা। রোববার ২৮শে ডিসেম্বর সকাল 10:30টার দিকে এ ঘটনা ঘটে। অপরদিকে বিএনপির পাল্টা অভিযোগ করে জানান, জামাত কর্মীরা বিএনপি কর্মীদের উপর হামলা চালিয়েছে। আহতরা হলেন গাংনী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক পশ্চিম মালসাদহ গ্রামের মৃত আতাহার বিশ্বাসের ছেলে আলাউদ্দিন বাবলু ৫৫, সারবাটি ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি রবিউল ইসলাম রুবেল ৩৩, ভাটপাড়া ইউনিট বায়তুল মাল সম্পাদক সোহরাব হোসেন ৬৫ ও তার ছেলে শিশির হোসেন ২৮। এদের মধ্যে আলাউদ্দিন বাবলু ও সোহরাব হোসেনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে দেওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসা। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে স্থানীয় জামায়াতের কয়েকজন নারী কর্মী ইয়ান্তের টাকা উত্তোলন সংক্রান্ত বিষয়ে দোকান মালিক সোহরাব হোসেনের সঙ্গে কথা বলেন। এই সময় দোকানে উপস্থিত স্থানীয় বিএনপি কর্মী জামাল ইয়ান্তের টাকা ও ভোট চাওয়ার প্রসঙ্গ তুলে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে সোহরাব হোসেন ও তার ছেলে শিশির হোসেনের উপর চড়াও হন বিএনপির কয়েকজন কর্মী। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সোহরাব হোসেন বিষয়টি জামায়াতের স্থানীয় নেতাদের জানান। খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছলে বিএনপি কর্মী সমর্থকরা জামায়াত নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে জামায়াতে ইসলামের চারজন নেতাকর্মী আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। সংঘর্ষে আহতদের হাসপাতালে ভর্তির খবর পেয়ে গাংনী উপজেলা জামায়াতের আমির রবিউল ইসলাম সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা হাসপাতালে যান এবং আহতদের খোঁজখবর নেন। তিনি বলেন, এভাবে আমাদের লোকজনের উপর হামলা করে আহত করছে। তারা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করছে। ঘটনাটা নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
এদিকে হাসপাতালে আহতদের দেখতে গিয়ে গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু জানান, হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা অতিরঞ্জিতভাবে জামায়াতে ইসলামীর লোকজন প্রচার করছেন, বরং তারাই প্রথমে বিএনপি কর্মীদের ওপর হামলা চালিয়েছে। এতে কয়েকজন আহত হন। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি উত্তম কুমার দাস ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, একটা ঘটনা ঘটেছে, কিন্তু এখনও কোনো অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।